আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি সকালবেলায় যে চলে আসলাম আজকে মাঠে, এদিকে এসে দেখি ঘন কুয়াশা। এখানে চলে আসলাম কিছু কচু নেব। ভাবি বললো কচু নিয়ে যেতে, ভাবি কিছু কচু রান্না করে দিবে। তারপরে এই যে ধানের ভিতরে আম্মু ধান সেদ্ধ করছিল, তার ভিতরে আমার মনের একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। নানি বাড়ি আসা মানে দেশি মুরগির ডিম খাবে। তারপর তার কাজ দেখেন, আম্মু বলছিল যে মনে উঠে গেলে আর কোনো কাজ হবে না, ধান সেদ্ধ হতে হতে সে উঠে গেছে। এবার আব্বু ধান উঠেছে ছাদে, সে দেখেন তার কাজ দেখেন, সব সময় দুষ্টুমি। এখন আমি ভয়েস দিচ্ছি দেখছেন, সে তখনও শব্দ করছে। তারপর এখান থেকে মায়ের দিয়েছে আমার আব্বুর সাথে, আবার রাস্তার ওই পাশে চলে গেছে, তার এখন গরু দেখাইতে হবে। মানে নানি বাড়ি এসে কি যে শুরু করেছে, কোথায় দৌড়ে চলে যাচ্ছে বলেন তো। নানা ভাইয়ের সাথে বাসায় আসলে এসে এই যে ও নানা ভাইয়ের গরুর দুধ দোয়াবে, দৌড় যা ওইখানে গরুর কাছে যে দাঁড়িয়ে থাকছে, গরুতে মারবে কি কি তার কোনো ভয় নেই। এই যে আমার আব্বু মনে, এই যে মনের রাত্রে প্রতিদিন দুধ লাগে, আবার সেমাই টেমাই রান্না করা লাগে, আব্বু গরুর দুধ দোয়াই নিচ্ছে। গ্রামে এই একটা সুবিধা, সব কিছু খাঁটি ফ্রেশ যখন যেটা দরকার। তারপর আম্মু পিঠা বানাচ্ছে, দেখে নেন, এখানেও তার হিটলারে সে পিঠা বানাবে, তার পিঠা বানানোই লাগবে। এখানে বসে বসে আম্মুর সাথে ওরং দিয়ে সেই পিঠার আটা ঘটবে। আমার আম্মুর কিছুতেই এখানে বসে বসে সে যে পিঠা বানাবে, বানাতে দিচ্ছে না। দেখেন এটা তার হাতের থেকে নিলে কুল্লি বললি কান্নাকাটি হচ্ছে। আমি বলেছি যে আমি বানাতে পারি না, আমার মেয়েটা অ্যাটলিস্ট শিখুক। তারপরে এই যে এখানে আমার আম্মু পিঠা খোলাই দিয়েছে, পিঠাগুলো দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো কপাল বশত আমি কোনো পিঠাই বানাইতে পারি না। ওই এখনও বাপের বাড়ি এসে আম্মুর কাছে আবদার করে। আবার আমার মেয়েটাও খুব পিঠা পছন্দ করে। এখানে আম্মু পিঠা বানাচ্ছে আর ওইদিকে আমি ওর ঘুম পাড়ায় রেখে এসেছি। এখানে খুব জ্বালা ছিল, ঘুম থেকে উঠে সারাদিন টুকটুক টুকটুক করে আমার মেয়েটা একটা একটা করে পিঠা নিয়ে এসে আর খেয়েছে। এই সারাদিন মানে এত বেশি পিঠা খেয়ে ফেলেছে যে রাত্রে তার পেটে ব্যথা। তারপরে যে বললাম ঘুম পাড়ায় রেখে এসেছে, ঘুমের থেকে উঠে এসে দেখেন ওর ভাই এখানে পল কাটছে আর ওর দুষ্টমিটা দেখেন যে দৌড়ই চলে যাচ্ছে, দৌড়। মানে এই স্যান্ডেলটা বারবার তার পা থেকে খুলে যাচ্ছে। এই যে স্যান্ডেল খুলে গেল, এবার দেখেন সে এবার নিজে নিজে স্যান্ডেল হাতে নেবে, এবার নিজে নিজে পণ্ডিতগিরি করবে পড়ার জন্য। ওর নানু বাড়ি এসে ওরে কিছুতেই আটকায় রাখা যাচ্ছে না। তারপরে যে আব্বু দুপুরবেলা কিছু ছোটো মাছ নিয়ে এসেছে, আমার খুব পছন্দ ছোটো মাছ, মেয়ের বাবাও পছন্দ করে। এই মাছগুলোতে আবার কেটে বেছে গুছাই নিচ্ছি, মাছগুলা নিয়ে যাব বাড়ি। এখানে কিছু আম্মু রান্না করে দিবে না, আর সাথে করে আমি বাসায় নিয়ে যাব। বাবু নিয়ে ছোটো মাছ কাটা হয় না, খাওয়া হয় না। আজকে পুঁটি মাছ এনেছে, আর বলেছি মনের জন্য জিএল চ্যাং সব নিয়ে এসে দিতে, এগুলো নিয়ে এসে দিলে সব গুছাই গেছে। এই যে বাসায় নিয়ে যাবো। বলো কথাই আছে না, মেয়েরা বাপের বাড়ি আসে একদিক থেকে কান্দে আর বান্ধে, সব মেয়েদেরই একই অবস্থা। মার কাছে এসে সব আবদার, এটা গুছাই দিবা ওইটা গুছাই দিবা। কারণ আসলে আমি মেয়েটা নিয়ে ছোটো মাছ কেটে খাইতে পারি না, আম্মু যা রেডি করে পাঠাই তাই।
তারপরে এই যে সন্ধ্যাবেলায় দেখেন হাঁস মুরগি, আম্মু ওদিকে কাজ করছে, আম্মু বলছে মুরগিগুলো উঠে গেলে মুরগির ঘরে দরজা দিয়ে থয়। এই যে ওইখানে ওই মুরগিগুলো উঠাই দিয়ে এসে এই যে সন্ধ্যায় খাঁচায় মুরগিগুলো উঠবে। সন্ধ্যায় সবাই হয়তো বা নিজের নিড়ে ফেরার একটা আলাদা তাগিদ থাকে, হাঁস মুরগি মানুষজন উইদাউট my husband. যাই হোক, তারপরে এই যে ভাবি মাংস রান্না করছে, একটু কষা মাংস দিল।